Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন, আপনিও কি এরকম চিন্তা করছেন যে ধৈর্য ধরে তো প্রস্তুতি নিচ্ছি, তারপরও যদি চাকরি না হয় তাহলে কী হবে? এটা শুধু আপনাদের মনেই নয়, আপনাদের কারো কারো মনেই নয়, এটা পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থেকে প্রত্যেকেরই প্রশ্ন, কিরে এত ধৈর্য ধরে তো প্রস্তুতি নিচ্ছিস, তাহলে যদি চাকরি না হয় তারপরেও তখন কী করবি, তখন কী হবে? তো এই নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটা যারা দেখছেন সবার প্রথমে বলবো শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে এখানে বন্ধ করে দিন, দেখার দরকার নেই, ঠিক আছে? তো সবার প্রথমে বলি যে এটা শুধুমাত্র প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশদের মনের মধ্যেই যে থাকে সেটা নয়, এটা অনেকেই জিজ্ঞাসা করে, কী রে ধৈর্য ধরে তো প্রস্তুতি নিচ্ছিস, যদি ধর দু বছর ধৈর্য ধরলি, এখনও ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, বাইশদের কথা বলছি, দু বছর ইন্টারভিউ নোটিফিকেশানই আসেনি, তেইশ চব্বিশ, এটা পঁচিশ সালে চলছে, তেইশদের এখন রেজাল্টই আসেনি, এক বছর পেরিয়ে গেল, দু হাজার তেইশ যারা টেট দিয়েছি। তো আচ্ছা ধৈর্য ধরে আছিস ভালো কথা, এবার ধর আরও এক বছর ধৈর্য ধরলি, তারপর ইন্টারভিউ নোটিফিকেশান আসলো, বা দেখা গেলো আরও এক বছর ধৈর্য ধরার পর ইন্টারভিউ নোটিফিকেশান আসলো, ইন্টারভিউ দিতে গেলি, তারপর যদি না হয় চাকরি তখন কী হবে? তো এটা সবথেকে একটা বড় প্রশ্ন প্রত্যেকের মনেই, শুধুমাত্র বাইরের থেকে যে বলছে পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, সমালোচক বা বন্ধুবান্ধব তারাই নয়, এটা বাইশ তেইশ যারা রয়েছে তাদের মধ্যে, আমার মধ্যেও মাঝে মধ্যে এরকম একটা প্রশ্ন মনে মনে এরকম একটা চিন্তাভাবনা আসে মাঝে মধ্যে, সবসময় নয়, ঠিক আছে, যে সত্যিই তো আমরা তো এত ধৈর্য ধরে আছি, বাইশ সাল দু বছর ধরে ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, তেইশের এখন রেজাল্টই আসেনি, যদি এত প্রস্তুতির পরেও না হয়। তবে এটা আসাটা স্বাভাবিক প্রশ্নটা, কারণ যেহেতু দু বছর নোটিফিকেশান আসেনি এবং এক বছর ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি। তবে প্রথমে যেটা বলবো, দেখুন আপনি যদি প্রকৃতপক্ষেই ধৈর্য ধরতে পারেন, দু বছর ধরেছেন আরও এক বছর ধৈর্য ধরতে পারেন এবং প্রকৃতপক্ষে ভালোভাবে প্রস্তুতি নেন, অবশ্যই চাকরি হবেই, হবে না কেন? যারা ধৈর্য ধরেছিল শুধু ধৈর্য ধরলেই তো হবে না, ধৈর্য ধরার সাথে সাথে এই সময়টায় প্রস্তুতি নিতে হবে। আপনি এখন অন্য কিছু প্রস্তুতি নিন, অন্য কিছু কাজ করুন, বেসরকারি সংস্থায় কাজ করুন, যে কোনো কাজ করুন, টিউশন পড়ান বা যে কোনোভাবে টাকা রোজগার অবশ্যই করুন, কিন্তু তার সাথে প্রাইমারি প্রস্তুতিটাও নিতে হবে। শুধু ধৈর্য ধরে থাকলেই হবে না যে দু বছর ধৈর্য ধরে আছি, আরও ছ মাস ধরলাম, তারপর নোটিফিকেশান আসলো, বা এক বছর পর ইন্টারভিউ হলো, এই যে শুধু ধৈর্য ধরেই থাকলাম তাহলে কী হবে? ধৈর্যের সাথে সাথে আমাদেরকে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু আমরা অবশ্যই মানে চাকরি পাবো, অবশ্যই নিয়োগ হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? কারণ ইন্টারভিউ তো হবেই, সে চার মাস পরে হোক, ছ মাস পরে হোক, যদি খুব বেশি এক বছরও লাগে, ইন্টারভিউ কিন্তু হবেই, কারণ অনেক শিক্ষক মহাশয়রা কিন্তু অবসর নিয়ে নিচ্ছেন, ঠিক আছে? তো সেই শূন্যপদগুলো খালি হচ্ছে। ইতিমধ্যে শিক্ষা দপ্তরও বলেছে অনেক শূন্যপদ রয়েছে, শুধুমাত্র হচ্ছে ওবিসি মামলা এবং প্রথম মামলা, তার জন্য তেইশের রেজাল্ট দিতে পারছে না যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে, এবং তেইশের রেজাল্ট না দিলে বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারছে না। তো সেদিক দিয়ে বলতে গেলে শূন্যপদ রয়েছে যখন ইন্টারভিউ কিন্তু হবেই। হ্যাঁ, সময় লাগতে পারে, এর আগের নিয়োগগুলো তো আমরা দেখেছি, তিন চার বছর লেগেছে, সেরকম এটাতেও হয়তো এক বছর, খুব বেশি হলে দু বছর লাগতে পারে, কিন্তু যখন নিয়োগটা হবে তখন যারা ইন্টারভিউ দিতে যাব আমরা প্রত্যেকে বাইশ তেইশ স্টেট, আমাদের যেমন প্রস্তুতিটা খুব ভালো থাকে, মানে এতই ভালো থাকে যে আমরা সেখানে কিন্তু ভালো স্কোর করতে পারি আট প্লাস নয় দশ ইন্টারভিউতে দশের মধ্যে, তবেই কিন্তু আমাদের সুযোগটা থাকবে। এমন নয় যে শুধু ধৈর্যই ধরে যাচ্ছি, ধৈর্য ধরে প্রস্তুতি নিচ্ছি তো নিচ্ছি, কোনো রকম একটা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, ঠিক আছে, এমনি পড়াশোনা করতে হবে তাই এরকম ভেবে, তাহলে কিন্তু হবে না। এক খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু এই প্রশ্নটাই আসবে না যে আমরা তো প্রস্তুতি নিচ্ছি ধৈর্য ধরে চাকরি হবে তো, এই প্রশ্নটা আসবেই না, আসবে কোথা থেকে, ঠিক আছে। এবার যদি অন্য দিক দিয়ে ধরতে যাই, সত্যিই তো, কারণ প্রত্যেকে কিন্তু চাকরি পাবে না, এটা কিন্তু নিশ্চিত। এই কথাটা শুনতে খারাপ লাগছে, আমাকে বলতেও কেমন লাগছে। সত্তর থেকে আশি হাজার, প্রায় সত্তর আশি হাজার কম হতে পারে, বেশি হতে পারে, ইন্টারভিউ দিতে যাবেন কিন্তু পরবর্তী নিয়োগে, সেটা যখনই ইন্টারভিউ হোক, চার মাস ছ মাসের মধ্যেই হোক বা তার থেকে দেরিও যদি হয়। আর শূন্যপদ কিন্তু কখনোই আমি আমি যেটা মনে করছি কুড়ি হাজারের বেশি দিবে না। যদি দেয়ও ধরে নিচ্ছি পঁচিশ হাজার দিল বা তিরিশও দিয়ে দিল ধরে নিচ্ছি, তাহলেও কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার কিন্তু বাদ চলে যাবে ক্যান্ডিডেট। এটা কিন্তু একদম সত্য কথা, বাস্তব কথা। এটা শুনতে খারাপ লাগছে, আমাকে বলতেও একটা কেমন লাগছে, হতে পারে আমিও বাদ চলে গেলাম, আপনি বাদ গেলেন, যে কেউ যেতে পারে। তো এটা কিন্তু স্বাভাবিক যে প্রত্যেকে কিন্তু এই পরবর্তী যে নিয়োগটা হবে সবাই কিন্তু চাকরি পাচ্ছেন না, বিশেষ করে যাদের একাডেমিক স্কোর কম রয়েছে এবং ইন্টারভিউটাও হয়তো খুব ভালো দিতে পারবেন না, মানে এখন প্রস্তুতি নিচ্ছেন না বলে লোকের কথা কান, লোকের কথায় কান দিয়ে লোকে কী বললো এই কথাই শুনে, তারা কিন্তু অবশ্যই বাদ পড়ে যাবেন। সেটা আমিও হতে পারি, আপনিও হতে পারেন, কারণ কখনোই শূন্যপদ পঁচিশ তিরিশ হাজারের বেশি দেবে না। আর ক্যান্ডিডেট রয়েছে প্রায় সত্তর থেকে আশি হাজার, মানে দু হাজার বাইশ তেইশ মিলিয়ে। এটা কিন্তু একটা স্বাভাবিক কথা, বাস্তব কথা, এটা একটা বাস্তব কথা কিন্তু আপনারাই ভেবে দেখবেন। তাহলে কারা বাদ চলে যাবেন? যারা কিন্তু মানে ভালোভাবে প্রস্তুতি নেবেন না। তাই প্রত্যেককে আমি বারবার বলা, প্রতিদিন ভিডিও করা যে প্রস্তুতিটা ভালো করে নিন, লোকের কথায় কান না দিয়ে। আপনি ডিএলএড করেছেন দু তিন বছর ধরে, একটা কঠিন পরীক্ষা টেট পরীক্ষা পাস করেছেন, শুধুমাত্র ইন্টারভিউটা বাকি, মানে এই সামান্য একটা জিনিস বলতে গেলে যে দশ নম্বর একটা পরীক্ষা, কিন্তু এটা একটা বিশাল জিনিস। মানে এটা এই দশ নম্বরটাই কখনো হালকাভাবে যারা নেবেন তারাই কিন্তু সমস্যায় পড়বেন, পরে কিন্তু অনুতাপ করবেন গিয়ে। আবার এই নিয়োগটার পরে আবার যে তিন চার বছর পরে নিয়োগ হবে না কে জানে, এই নিয়োগটাই হতে হয়তো এক থেকে দু বছর লাগবে। এবারে প্রশ্নটা হচ্ছে যদি যারা বাদ পড়ে যাবে, ঠিক আছে, যে বাদ চলে যাচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার কিন্তু অবশ্যই বাদ যাবে ইন্টারভিউ দেওয়ার পরও, কারণ শূন্যপদ সেই পরিমাণ দেবে না, তাদের তাহলে কী হবে? সব প্রথমে বলি, দেখুন তাদের কী হবে, তাদের কখনোই জীবন শেষ নয়, এটা ভাবা উচিত নয়। বরং আপনি তো চেষ্টা করেছিলেন, চেষ্টা আপনার একশো পার্সেন্ট চেষ্টা করেছিলেন, আপনি পাননি। এই দিক দিয়ে যদি বলতে চাই, এটা শুনতে হয়তো বলবেন কেমন লাগছে, কিন্তু এটাই বাস্তব। আপনি একটা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন বা গুগল করেও দেখতে পারেন, এখন গুগল রয়েছে। সারা পশ্চিমবঙ্গে সরকারি চাকরি কতজন করে, যারা পাবেন না তাদের জন্য বলছি আমি কিন্তু। সবার প্রথম তো তারা পরবর্তী আবার নিয়োগে দিবেন যাদের বয়স রয়েছে, বয়স অবশ্যই অনেকের থাকবে তিরিশের নিচে যাদের রয়েছে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশের নিচে। এবার যাদের পরবর্তী নিয়োগকে হয়তো আর বয়স থাকছে না, পঁয়ত্রিশ পেরিয়ে যাচ্ছে বা ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ রয়েছে, ওনাদের জন্য কখনোই জীবন শেষ নয়, হতাশ হওয়ার কিছুই নেই। আপনারা অবশ্যই অন্য কিছু ভালো কাজ করবেন। এছাড়াও জীবন কখনোই শেষ নয়। আমাদের পশ্চিমবঙ্গে যদি আমরা ভূগোল পড়ি, সেখানে সিক্সটি পার্সেন্ট মানুষ কৃষিজীবী, শুধুমাত্র কৃষিকাজ করে বেঁচে রয়েছে সিক্সটি পার্সেন্ট, মানে দশ কোটি জনসংখ্যার দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী দশ কোটির বেশি জনসংখ্যা রয়েছে, ছ কোটি মানুষ শুধুমাত্র কৃষিকাজ করে, বিভিন্ন ধরনের কৃষিকাজ, সেটা ধান চাষ হতে পারে, আলু চাষ বা নানান ধরনের কাজ। আরও অনেক মানুষ রয়েছে যারা ছোটোখাটো ব্যবসা করে, কোনো শিল্পে কাজ করে। তো এই মিলিয়ে যদি শুধুমাত্র চাকরির ক্ষেত্রটা দেখি, সরকারি চাকরির ক্ষেত্রটা মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করে। সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সরকার মানে সারা ভারতবর্ষ, সারা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি জনসংখ্যার মধ্যে যদি দশ পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করে, তাহলে দশ পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করে মানে সংখ্যাটা দাঁড়াবে হয়তো পনেরো কোটি, কুড়ি কোটি বা তিরিশ কোটির মতো সরকারি চাকরি করে। বাকি আশি নব্বই কোটি মানুষ সরকারি চাকরি করে না। তারা কি সুখে নেই? তাদের কি মানে তারা জীবনে উন্নতি করতে পারে না? তারা কি জীবনে কোনো কিছু করতে পারে না? এই হচ্ছে ব্যাপার। যারা মানে বয়স পেরিয়ে যাচ্ছে পঁয়ত্রিশের উপরে এবং আর হয়তো পরবর্তী নিয়োগে দিতে পারবেন না, এই নিয়োগে যারা ব্যর্থ হয়ে যাবেন প্রস্তুতি নেওয়ার পরেও, ধৈর্য ধরে থাকে প্রস্তুতি নেওয়ার পরেও, যারা এই প্রশ্নটা করছেন এবং চিন্তা করছেন, কখনোই জীবন শেষ নয়, ঠিক আছে? জীবন কখনো থেমে থাকে না। আপনি এই একটা পরীক্ষা পারলেন না বলে আপনার জীবন মানে হতাশ হতাশ একদম হবে না, নিরাশ হবেন না যে এই পরীক্ষায় পারলাম না বলে আর আমার সুযোগ নেই, এটাই বলে আমার জীবন মনে হয় সব শেষ, আর কিছুই করতে পারলাম না, বা আমি হয়তো আর জীবনে সুখে থাকতে পারবো না, জীবনে কিছুই করতে পারবো না, উন্নতি করতে পারবো না, এরকম কখনোই নয়। কটা মানুষ মানে সরকারি চাকরি করে সারা ভারতবর্ষে দেখতে গেলে? আপনি তো চেষ্টা করেছিলেন, সবথেকে বড় কথা আপনি তো পরবর্তী ক্ষেত্রে অনেককে বলতে পারবেন যে আমি চেষ্টা করেছিলাম, এবং আপনি যে এই এতদিন চেষ্টা করে গেছেন, পড়াশোনা করে গেছেন, এই পড়াশোনাটাও আপনার জীবনে কাজে লাগবে। আপনি টিউশন পড়াতে পারবেন, তার সাথে সাথে অন্য কিছু কাজ তো করতেই পারবেন, সেই রাস্তা তো খোলাই রয়েছে। এমন তো নয় যে আপনি প্রাইমারির প্রস্তুতি নিচ্ছিলেন, ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছিলেন, সেখানে অসফল হয়েছেন, আপনার বয়স পেরিয়ে গেছে আটত্রিশ, উনত্রিশ, চল্লিশ পেরিয়ে গেছে, আর দিতে পারবেন না পরবর্তী নিয়োগে। আপনি অন্য কিছু কাজ, আপনার রাস্তা খোলা নেই, অন্য কিছু বড় ব্যবসা বা অন্য আরও অন্য কিছু অনেক রকমের সৎ কাজ রয়েছে যেগুলো করে আপনি অনেক টাকা রোজগার করতে পারবেন, জীবনে সুখে থাকতে পারবেন। যেগুলো সরকারি চাকরি করেও করতে পারতেন সেগুলো সবই করতে পারবেন, সেটা বাড়ি, গাড়ি বা আরও যা কিছু হোক, আপনার যা কিছু স্বপ্ন রয়েছে। তাই যারা পারবেন না, বয়স পেরিয়ে যাবে এই নিয়োগে যারা পারবেন না, কিসের জন্য পারবেন না? না লোকের সমালোচনায় এবং লোকের সমালোচনায় কান দিয়ে কে কী বললো এগুলোতে কান দিয়ে এখন প্রস্তুতি পিছিয়ে আসছেন, যারা পারবেন না তাদের ক্ষেত্রে অবশ্যই জীবন কিন্তু কখনো থেমে নেই। একটা পরীক্ষায় যদি বিফল হয়ে যান বা এরপর আপনার যদি প্রাইমারি নিয়োগের আর সুযোগ নাও থাকে, কখনো হতাশ হবেন না, নিরাশ হবেন না। কারণ হতাশ নিরাশ হয়ে গেলে তো আপনি আর প্রাইমারিতে বসতে পারছেন না। এমন নয় যে আপনি হতাশ হয়ে গেলেন, নিরাশ হয়ে গেলেন, আপনার চল্লিশ বছর হয়ে গেল, এর পরবর্তী যখন নিয়োগ হবে, হতাশ নিরাশ হয়ে গেলে কি আপনাকে সরকার বলবে যে ও আচ্ছা এই তো হতাশ নিরাশ হয়ে গেছে তাহলে একে বসতে দিই? কখনোই না। বরং আপনি পরবর্তী ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, যেই চাকরিটা করতে যাবেন, বেসরকারি হোক বা অন্য কোনো ব্যবসা করুন, সেখানে কিন্তু ভালোভাবে সেটা কাজ করতে পারবেন না। আপনি বরং জীবনে আরও বেশি নিরাশ হয়ে যাবেন, আরও দুঃখিত হয়ে পড়বেন। তাই যা কিছুই হোক, যারা পারবেন না তাদের ক্ষেত্রে বলছি, কখনোই নিরাশ হবেন না। জীবনে অনেক রাস্তা খোলা রয়েছে কাজের, বিশেষ করে বর্তমান সময়ে অনেক রকমের ক্ষেত্র রয়েছে।
এত মানে টেকনোলজি এত উন্নতি হয়েছে, তো সেক্ষেত্রে আপনার কখনো হতাশ হবেন না, নিরাশ হবেন না। যারা কিনা অনেক ধৈর্য ধরার পরেও, প্রস্তুতি নেওয়ার পরেও চাকরিটা পাবেন না এইবারের নিয়োগে এবং পরবর্তীতে যাদের বয়স পেরিয়ে যাবে তাদের জন্য বললাম। আর যাদের বয়স পঁয়ত্রিশের মধ্যে থাকবে, তিরিশের মধ্যে, তাদের তো যদি এই নিয়োগে না সুযোগ পান, অনেকে থাকবেন হয়তো পাবেন না, আমিও হতে পারি, সেক্ষেত্রে তো আপনাদের পরবর্তী নিয়োগ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এইবারের নিয়োগের যে অভিজ্ঞতা, কোথায় ভুল হয়েছে, কী ভুল হয়েছে, সেগুলোকে ভালোভাবে ঠিক করে তার পরবর্তী নিয়োগে অবশ্যই মানে আপনার সুযোগটাই বেশি থাকবে, কারণ আপনি একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছেন, এখানে কোন কোন জায়গায় ভুল হয়েছিল একবার ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন, আপনার অভিজ্ঞতা থাকবে তখন কি আরও যদি চার বছর পরে নিয়োগ হয়, পরবর্তী নিয়োগ যেটা হবে, ঠিক আছে, তো সেক্ষেত্রে আরও টাইম পেয়ে যাচ্ছেন প্রস্তুতির জন্য। অন্য এখন অন্য কিছু পরীক্ষার প্রস্তুতি নিতেই পারেন, অন্য কিছু কাজ করবেন, অবশ্যই করা উচিত, টিউশন পড়াবেন হয়তো বা কোনো ব্যবসা করতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। সবার শেষে আবার একটা কথাই বলি, যদি আপনি ভালোভাবে প্রস্তুতি নেন এই মুহূর্তে, কে কী বলছে এটা না শুনে, দু বছর নোটিফিকেশান আসেনি বা এক বছর রেজাল্ট দেয়নি তেইশের, এটা না ভেবে প্রস্তুতিটা যদি ভালোভাবে নেন, এই কথাটা বলার কোনো প্রশ্নই ওঠে না যে আমি প্রস্তুতি নিচ্ছি ধৈর্য ধরে, চাকরি হবে তো, যদি না হয়, এটা বলার কোনো অপেক্ষাই রাখে না, যদি ভালোভাবে নিতে পারেন, ঠিক আছে। কারণ যারা ভালো প্রস্তুতি নেবে, যারা ভালো ইন্টারভিউ দিবে, একাডেমিক যাই থাক কম বেশি, বেশি থাকলে হয়তো সামান্য একটু সুবিধা, কিন্তু যারা ইন্টারভিউটা ভালো দেবে তারাই কিন্তু শেষমেশ চাকরিটা তারাই পাবে।